Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো সানডে, সানডে সকালবেলা বাজে হলো 10:30। তো <clears throat> আজ অনেকদিন পর ভিডিও শুরু করছি। তো <clears throat> যাচ্ছি এখন বাজারে, একটু হাতের সময়টা কম আছে, বেরোই। হেলমেট হেলমেট হেলমেট, এই হেলমেটের যন্ত্রণায় চুল নষ্ট হয়ে যায়, ভালো লাগে না একদম। চলো বাজার যাব। ধুলা পড়ে রয়েছে, কাপড় নাই এখানে।
কত?
বাজার করতে গেলে আমাদের সবসময় লেকচৌমুহনী বাজারটাই আমাদের বাড়ির কাছে পড়ে, তো ওখানেই যাওয়া হয়। বাট আমরা আজকে বাজার যাওয়ার আগে ডিসাইড করেছিলাম যে মাছ কিনবো না, মাছ আগামী মাসে কিনবো, মাসের শেষ, তো সবারই পকেট একটু ঢিল ঢিলে, তো বাট ভেবেছি যে আজকে মাটন খাবো, তো মাটনের দোকানেই যাব। কিন্তু ও না মাছ পাগল ছেলে, তো মাছ দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। ও মাছের দিকেই বারবার যাচ্ছে আর মাছের দাম দরই করছে। এখানে পাবদা মাছ, তারপরে কি বলে ভেটকি মাছ, ইলিশ মাছ, 4-5 বার ইলিশ মাছের দর করে তারপর আমি ওকে টেনে হিঁচড়ে বললাম যে আজকে দরকার নেই, আগামী মাসে কিনো, আজকে মাটন নিয়ে বাড়ি চলো। তারপরও তোমাদেরকে মাছের সাইজগুলো দেখাচ্ছি। লেকচৌমুহনী কিন্তু অনেক ভালো ভালো মাছ ওঠে, অনেক বড় বড় সাইজের। আজকে তো দেখছি কীভাবে এটাকে শামুক না, এটা শঙ্খ, শঙ্খগুলিও উঠেছে ছোট ছোট আর কি, মেবি এটা অন্য জাতের শামুকও হতে পারে। দেখে খুব ভালো লাগলো। তো এই যে পাঁঠা নিলাম, পাঁঠা নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট ফেস্ট করে বাইরে দেখছি যে বারান্দার থেকে দেখতে পাচ্ছি ডুগডুগিওয়ালা আসছে। মনে আছে ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম, জানলার পাশ দিয়ে ডুগডুগি বাজিয়ে বাজিয়ে যেত, শনপাপড়ি, তারপরে বুড়ির চুল, এগুলো বিক্রি করতো, খেতে এত ভালো লাগতো।
নস্টালজিয়া বোঝো তুমি, কতদিন পরে এই ডুগডুগির আওয়াজ শুনেছি।
I know, তা আমি জানি। ডুগডুগি আওয়াজ শোনাই যায় না এখন। পাপড় খাবো, ওই গুল্লু গুল্লু পাপড়টি, ইয়েলো কালারের।
কয়টা দিছো? বাদাম কত করে?
10 টাকা।
10 টাকা। বাদামটি ভালো তো না আবার ফুটা হইব?
হ্যাঁ, একটা যদি খারাপ করে, কাল আমি 30 বছর ধরে এই খারাপ, যদি পরে খারাপ আমি আবার ফিরে দিয়ে দিই,
দাও দাও।
এই গুল্লু পাপড়টি দাও, গুল্লু পাপড়।
টেয়া লাগবে না আমার, যেমন কয়ে দেবো এমন আমি টেয়াটা চিন্তা রাখবেন, বুঝতে পারলেন?
বাদাম বাদাম, আচ্ছা ঠিক আছে, 2 প্যাকেট দাও।
ভালো পারব।
বাইরের কথা ওই যে বিঘা জমি বসে বলাটা
হুম
গুল্লু পাপড়, ওই ছোট্ট গুল্লু পাপড়, এটা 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 দাও,
এই বিয়ে এক হয়েছে হ্যাঁ।
হুম।
একটা পপকর্ন দাও,
আর এই এই শামুক পাপড় ছিল।
জি
ও
শামুক পাপড়।
বেলায় দিল না।
না, কত হয়েছে? 1 2 3 4 5 6, সবটি 10 কইরা তো 60 টাকা, আর এখানে ওই 110 টাকা, 150 টাকা।
মাই গো
আমি বাহিনী যেরকম বড় আছে বেতন দেবো সোনা।
কে
ললিতা দে তাম পাপ্পি তোমার লিগে শুকনা তো জায়গাটা এই নাই, তাড়াতাড়ি খাইলো নাহলে না গইলা জায়গা।
চলে যাক কড়াই।
বাবু
গতকালকে তো আমার শালা বিপ্রর জন্মদিন ছিল, যেটা ফ্লপ।
শালা, শালা মানে আমার ভাই, বিপ্র আমার ভাই।
ইয়েস, তো কি ও আমার সম্বন্ধী,
হ্যাঁ তোমার কিচ্ছু না, সম্বন্ধী আমার দিদি তোমার সম্বন্ধী।
সবই তোমার দিকে, ওর দিকে।
তুমি উল্টা পাল্টা জিনিস করতেছো তো আমি কি করবো?
আচ্ছা যাই হোক, মানে বাবির হাজবেন্ডের জন্মদিন ছিল, যেটা গতকালকে ছিল, বাট আমরা সবাই মিলে ওকে উইশ করেছি তার আগের দিন। তো সবাই ফ্লপ খেয়েছি, ফুল ফ্যামিলি। তো আর কিছু বলার নেই এখন, যার জন্য আমি আর কোনো উইশিং টিশিং হ্যাপি বার্থডে নিয়ে কিছু বলছি।
বিকাল বাজে এখন 7টা, আমি রান্না বসিয়েছি। আর আজকে আমরা পাঁঠার মাংস কিনে এনেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে আমাদের ইচ্ছে হলো কি বানাবো বলো বাবু?
মাটন গোলবাড়ি,
গোলবাড়ি মাটন, গোলবাড়ি হয় না, গোলবাড়ির মাটন হয়, গোলবাড়ি, হ্যাঁ গোলবাড়ির কষা মাংস।
গোলবাড়ির কষা মাংস, ইয়েস, পাতি বাংলা ভাষায়
কলকাতায় আমরা সবাই জানি, কোনখানে জানি দোকানটা?
তো গোলবাড়ি, গোলবাড়ি শ্যামবাজার।
গোলবাড়ি শ্যামবাজার। ওখানে একটা মানে পাঠার ইয়ে পাওয়া যায়, রেসিপি পাওয়া যায়, যেটা গোলবাড়ির কষা মাংস দিয়ে খুব ফেমাস। আমরা অনেকবার গেছি, অনেক রিল বানিয়েছি, তোমাদেরকে তোমরা দেখেছো I think. তো ওই টেস্টে আমাদের বাড়িতে আজকে হচ্ছে পাঠার মাংস। চলো যাই দেখি, আমি অলমোস্ট টুকটাক প্রিপারেশন নিয়ে নিয়েছি, তো চলো। আর গোলবাড়ির কষা মাংসের সাথে হবে আজকে ফ্রাইড রাইস।
চলে যায়
হওয়ার কথা ছিল তার বাসন্তী পোলাও, বাট বাসন্তী পোলাওর জন্য খাসার চাল দরকার বা বাসমতি চাল, গোবিন্দভোগ চাল, সরি সরি বাসমতি না, বাসমতি চাল দিয়ে তো ফ্রাইড রাইস হইতেছে।
গোবিন্দভোগ চাল, বাসমতি
তো গোবিন্দভোগ চালের দরকার, যেটা আমাদের ঘরে নেই, বাট বাইরে গিয়ে যে কেউ নিয়ে আসবে সেটার ইনিশিয়েটিভ কেউ নেবে না, বাট
নেই, কারণ ঘরের মধ্যে অলরেডি চাল পড়ে রয়েছে।
তো সেটাই আর কি। তো এটা চেঞ্জ হয়ে এটা হয়ে গেছে, তারপরে কি জানি fried rice, But এখন বসাবো মাংস।
Fried rice.
চলো ঘরে।
আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি, তো টুকটাক যাই করি তোমাদের কাছে শেয়ার করা তো আমার মানে বানতাই হ্যায়, তো ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে নিই টুক করে। তো মাংসটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপর আদা রসুন বাটা দিয়ে লঙ্কার গুঁড়ো, দই, নুন, হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার মতো আমি রেখে দেবো। আর এটা আমি করেছিলাম দুপুরবেলায়, ও সাথে কিন্তু সর্ষের তেলও দিতে হয়। তো এটা আমি করেছিলাম দুপুরবেলায়, দুপুরবেলা থেকে আমি ম্যারিনেট করে 3-4 ঘন্টা রেখে বিকালবেলা রান্না করব বলে রেখে দিয়েছিলাম ফ্রিজে। যেহেতু আজকে রান্না করছি গোলবাড়ির কষা মাংসের স্টাইলে মাংস, তো তার জন্য প্রসেসটা একটু আলাদা হবে, যেটা আমি কখনো করিনি, বাট আজকে ট্রাই করে দেখব। তো কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হওয়ার সাথে সাথে দিলাম 1.5 চামচের মতো চিনি। এই চিনিটা যতক্ষণ অবধি ক্যারামেলাইজ না হচ্ছে আমি আর কিচ্ছু করছি না। প্রথম তেলটাকে গরম করে চিনিটাকে ভালো করে গলিয়ে এই দেখুন সুন্দর করে ক্যারামেলাইজ হয়ে গেছে। তারপর আমি ঝপাঝপ ঢেলে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজ একদম মিহি কুচি করা পেঁয়াজ দিচ্ছি। আর এরই সাথে দেবো ফোড়ন। ফোড়নটা আমি ভুলে গেছি বলতে, এখন বলে দিই। দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করব। অ্যাকচুয়ালি গোলবাড়ির যে কালারটা আসে এটা এই ভাজার উপরই ডিপেন্ড করে। চিনিটা যখন ক্যারামেলাইজ হয়ে যাবে ওইটার থেকে কালারটা আসে, আর পেঁয়াজ যখন লাল লাল করে ভাজা হবে ওটার থেকেও কালার আসে। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হওয়ার পর যাবতীয় যত মশলাপাতি আছে দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদ, লাল মরিচের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। এতে কিন্তু ধনে একদমই ইউজ হয় না। তো এই যে আমার মশলাটা একদম লাল লাল হয়ে গেছে, এবার আমি ঢেলে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করে রাখা পাঁঠার মাংসটা, আর ভালো করে কষিয়ে নেব। এটাতে কিন্তু কোনো এক্সট্রা জল যায় না, শুধু মাংস থেকে যে জলটা বেরোয় সেটা দিয়ে সম্পূর্ণ রেসিপিটা কমপ্লিট হবে। ওটা কষছে, আর সাথে আমি আরেকটা মশলা রেডি করছি। এখানে দিলাম আমি দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী আর সামান্য লবঙ্গ। এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে এটার মাংসের মধ্যে অ্যাড করব। আর এই যে দেওয়ার পরে সুন্দর একটা রং নিয়ে আমার মাংসটা সেদ্ধও হয়েছে, একদম কষা কষা কালারটাও এসছে। যদি তোমরা দেখো হালকা একটু নিচে লেগে লেগে যাচ্ছে, সামান্য গরম জল অ্যাড করতেই পারো। আর যদি জল ছাড়া রান্না হয় তাহলে তো খুবই ভালো। যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, কষা মাংস কিন্তু একদম কালো কালো হয়।
আর যাবনি গোলবাড়ি,
তুমি তো পুরা সবকিছুই তুমি আমারে দিয়েই করাই নিতেছ, তোমার জীবনের যা কিছু আছে
আর একটা আনবো করানোর জন্য।
এনে তো তোমার ইচ্ছে আছে আনার।
তুমি তো প্রশ্ন এমন করছো।
এই যে আমাদের গোলবাড়ির কষা মাংস, ইয়া ইয়া,
এটা একদমই ক্যামেরাতে কালারটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, বাট this is actually গোলবাড়ির যে কালো, কালো না, গোলবাড়ির অ্যাকচুয়ালি মেহগানি কালার, একটু ব্রাউনিশ ব্ল্যাক কালার, এটা পুরো ওই কালারটা এসেছে।
একটু গ্রিনিশ গ্রিনিশ ব্লাউ কেমন জানি একটু।
এই দাঁড়া, রান্না বান্না তো সব কিছুই ভালো লাগে। এমনিতে মাংসটা করা শেষ, এখন বসাবো ফ্রাইড রাইসটা। এই একটা কড়াইতেই আমি করবো। এই কড়াইটা না আমার ফেভারিট কড়াই হয়ে গেছে ইদানিং, এটা ছাড়া আমি আর কিছু চোখে দেখি না, সব ভাল লাগে। কড়াই ধোয়াটা আমার একদম পছন্দ না। এই যে আমাদের ডিনার রেডি, ফ্রাইড রাইস অনেক কিছু দিয়ে, ডিম ফিম দিয়ে, আর কষা মাংস।
Fried rice is good, but তুমি এর থেকে অনেক বেশি ভালো ফ্রাইড রাইস বানিয়েছো। আর আজকে এটা নিয়ে একদম কোনো কমপ্লেন নেই, because আজকে শো স্টপার
আরে মাংসটা একটু ঝাল ঝাল তো, তো আমি ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি বানিয়েছি।
তো সমস্ত হয়নি।
আমার কাছে তো মিষ্টি মিষ্টি লাগবে মাংসটা। তো দিয়ে খাও, ভালো হয়েছে।
Yes.
First time একটা আমার।
একদম ফার্স্ট টাইমেই ফাটিয়ে দিয়েছো।
আমার ইচ্ছে ছিল এটা বাবিকে খাওয়াবো।
তো ভাবি আসলে বানিও।
ভাবি আসলে তো বানাবো, তাহলে এটা বানিয়ে মানুষকে খাওয়ানো যাবে।
100%।
সেটাই তো। আমি এখন ইয়ে করবো, কি বলে, ডিনার করব, ফ্রাইড রাইস আর কষা মাংস দিয়ে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর আর কিছু বলার আছে তোমার?
এখন শুধু খাওয়ার আছে।
খাওয়ার পাইলে আর কিছু লাগে না। তো বাজে এখন 11টা, ব্লগটা এখানেই শেষ করছি। চলো, কেমন কাটলো তোমাদের সবার আজকে সানডে? আমাদের তো খুব ভালো কাটলো। দেখা হচ্ছে আর একটা ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।